পৃথিবীতে সবচেয়ে বাঁকা জিনিসের নাম হলো ইনসান, আর ইনসানের সবচেয়ে বাঁকা যে জিনিস এটার নাম হলো নফস। আর নফসের খোরাক হচ্ছে নসিহা। সুবহানাল্লাহ বলেন। এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনি কয়টা তাসবিহ আদায় করেছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আর আমি কতটা পাবন্দির সাথে করতে পেরেছি? নিজেকে প্রশ্ন করা বাবা, এটা কারো কাছে এই প্রশ্ন না, নিজেকে করেন আগে। এই নিজের প্রশ্নের কারণেই আলী বানাত অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করত, জিন্দিগির সব সম্পদ কোরবান করেছে। এই নিজেকে প্রশ্ন করার কারণেই আজকে যে মাদ্রাসার সান্নিধ্যে নেসবতে আপনারা এই মাহফিল উপহার পেয়েছেন, এই মাদ্রাসার একজন যুগশ্রেষ্ঠ নক্ষত্র আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনার জীবন বদলে ফেলেছেন। তিনি ড্যান্স করতেন, তিনি গিটার বাজাতে পারতেন। আরে মিয়া, আমরা তো দুই টাকার পাইলে বাহাদুরি করি, আমি আপনার করি কিনা? দুই টাকার একটা নৌকার মালিক তাই বাহাদুরি, দুই টাকার একটা রিক্সার মালিক তাই বাহাদুরি। দশ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। وقال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহাব্বতে একটি বার দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পথিক যেথায় থাক না কেন, পথিক যেথায় থাক না কেন, বাড়ি রাখে মনে। খাঁচার বন্দি বুলবুলিদের মন যে থাকে বনে রে, মন যে থাকে বনে। এথায় সবাই পথিক মোরা, ওথায় সবার বাড়ি। কেহ আগে দিচ্ছে পারি, কেহ পরে পারি রে, কেহ পরে পারি। তেরে याद में सबको भुला दो, तेरे याद में सबको भुला दो, कोई ना मुझे याद रहे, सब खुशियों को आग लगा दूं, सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे, अब तू रहे बस तादम आखिर, अब तू रहे बस तादम आखिर, विरद ज़बाने आए मेरे इलाह ला इलाहा ইল্লাল্লাহ। সকলে মহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম আমার ভাই, দুনিয়াতে অনেক কিছুই সেকেন্ড টাইম, থার্ড টাইম পাওয়া যায়, কিন্তু এই হায়াত কত টাইম? One time. এই জন্য রব্বে করিম গোটা কোরআনে যে বিষয়গুলো আমাদের জন্য নসিহত আকারে পেশ করেছেন, নসিহত, নসিহত তো হচ্ছে আত্মার খোরাক। পৃথিবীতে সবচেয়ে বাঁকা জিনিসের নাম হলো ইনসান, আর ইনসানের সবচেয়ে বাঁকা যে জিনিস এটার নাম হলো নফস, আর নফসের খোরাক হচ্ছে নসিহা। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিলের আত্মশুদ্ধির জন্য যেই ম্যাটার রেখেছেন, ম্যাটার, সেই ম্যাটারের নাম হলো নফস, নসিহা। নফস নসিহা ছাড়া সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। এটা আমারও হয়। এই আপনাদের মজলিসে আসার আগে আমি আমার শায়েখের সামনে অনেকক্ষণ বসা ছিলাম। আমার শায়েখ আপনাদের এলাকায় আসে, আমি নামও বলবো না, পরিচয়ের দরকার নেই, সময় অল্প। আমি আপনাদের খেদমতে ছোট্ট একটা কথা বলি। কোরআনে কারীমের ছোট্ট একটা টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এটার তাফসীর তরজমা কোনোটাই করার সময় আমার হবে না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, এই যে হায়াত আপনি জামিয়া হাজী আব্দুর রশিদ দারুল উলুম মহিলা মাদ্রাসায় সালানা জলসার ভিতরে আপনি আধা ঘন্টা সময় ব্যয় করেন আজকে, অথবা এক ঘন্টা সময় ব্যয় করেন, এই সময়টার বড় দাম, অনেক দাম। এই সময়টার দাম বুঝাইবার জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা কোরআনে কারীমে যত নসিহতের আলোচনা করেছেন, রব্বে করিম আরশের মালিক তিনি ছোট্ট একটা সূরা রেখেছেন, সূরার নাম সূরা আসর। আর এই সূরাটা বড় ডেঞ্জারাস, খুবই চিন্তার বিষয়। এই সূরাটার সামনে আসলে অনেক মুফাসসিরে কেরাম স্তব্ধ হয়ে যান, এবং এই সূরা বহু আল্লাহর বান্দাকে কাঁদিয়েছে, দুনিয়া থেকে তারা কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, প্রথমত আল্লাহ তাআলা কসম খেয়েছেন, রব্বে করিমের কসম। এটা আমার আপনার কসম না, আমরা তো মিনিটে মিনিটে কসম করি, মায়ের কসম, দুধের কসম, কত কসম আমাদের কাছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র সত্তা ছাড়া কসম খাওয়ার জন্য আর কোনো বিষয় আসতে পারবে না।
আল্লাহ পাক নিজেই কসম খাইলেন। আল্লাহ পাকের একটা সিস্টেম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই বিষয়ের কসম খান ওই বিষয়ের গুরুত্ব বুঝাইবার জন্য বান্দাকে, একটা যুগ ছিল, এখনো আছে, অবিশ্বাসের জমানায় মানুষ অনেক সময় অনেক কথা বিশ্বাস করতে চায় না, তাই অনেক সময় মানুষ কি করে, ভাই আমি কথাটা তোমাকে বলছি, তুমি বিশ্বাস করো আল্লাহর কসম, বলে না? মুহতারাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম খেয়েছেন। কিসের কসম? যুবক ভাইরা, যারা কান খুলে আমার বয়ানটা আপনার শোনার দরকার নেই, আজকের মাহফিলে তো মুবারক মুবারক মেহমান, তাদের বয়ান শুনবেন। আমি গুনাহগার আর কি বয়ান করব, আমি শুধু একটা মুজাকারা করতেছি, এটাই যে আপনারা যারা থার্টি ফার্স্ট নাইট পালন করবেন, সময় তো টাইম ঘনিয়ে আসছে, এই তো একত্রিশে ডিসেম্বর। আমার দাদা, পৃথিবীর ইতিহাস এমনও দেশে থার্টি ফার্স্ট নাইটের পোটকার কারণে আকাশের সীমানায় উড়ন্ত পাখিগুলো স্ট্রোক করে জমিনে পড়ে যায়, লক্ষ লক্ষ পাখি জমিনে পড়ে আছে। সুরা পুরো পৃথিবী জুড়ে এই থার্টি ফার্স্ট নাইট পালন হয়। কিন্তু মহতারাম, একটা জিনিস বুঝার বিষয়, আপনি একটা বাড়ি করছেন, আমি রব্বে করিমের এই কথাটাকে বোঝানোর জন্য সংক্ষিপ্তভাবে এই উদাহরণটাই আমি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এই উদাহরণটাই আমার দিলের ভিতরে আল্লাহ বাড়ি দিতেছেন। আপনি একটা বাড়ি করেছেন, কথার কথা পাঁচতলা বা তিনতলা, কিন্তু আপনি হঠাৎ করে একদিন তাকিয়ে দেখলেন আপনার বাড়ির ভিতরে একটা ফাটল দেখা যায়। কি দেখা যায়? ফাটল দেখা যায় কি না? ভূমিকম্পের সম্ভাবনাময় একটা বিষয়। তো ফাটল দেখে আপনি কি চিন্তিত না বলবেন আসো কালকে একটা পার্টি ডাক দাও, ডিজে পার্টি করো, আনন্দ উৎসব করো, কেক কাটো, এটা করবেন না? আপনার বাড়িতে যদি একটা ফাটল আপনার ভিতরে এতটা ফিকির তৈরি করতে পারে, একটা ফাটল যদি আপনার বাড়ির ভিতরে যদি আপনাকে চিন্তার ছাপ ফেলে দিতে পারে, মোহতারাম, যে সময় আমাদের কেটে যাইতেছে, এই সময় একটা বৎসর চলে গেল, দুই হাজার চব্বিশ সাল আর কোন দিন ফিরে আসবে না। আসবে কি? আসবে না। মোহতারাম, খুব বুঝেন, বয়ান তো বড়রা করবেন, আমি তো বলছি আমি কোনো মৌলভীও না, বড় কোনো মৌলভীও না, মৌলভীদের জুতার নিচে ধুলা, একটা খোসা মাত্র। আমার থেকে একটা মুজাকারা শুনেন, আমারও আপনার জিন্দেগির কতটা দিন কেটে গেল এক বৎসরে? তিনশো পঁয়ষট্টিটা দিন। এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনি কয়টা তাসবিহ আদায় করেছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আর আমি কতটা পাবন্দির সাথে করতে পেরেছি? নিজেকে প্রশ্ন করা বাবা, এটা কারো কাছে এই প্রশ্ন না, নিজেকে করেন আগে। এই নিজের প্রশ্নের কারণেই আলী বানাত অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করত, জিন্দিগির সব সম্পদ কোরবান করেছে।
এই নিজেকে প্রশ্ন করার কারণেই আজকে যে মাদ্রাসার সান্নিধ্যে নেসবতে আপনারা এই মাহফিল উপহার পেয়েছেন, এই মাদ্রাসার একজন যুগশ্রেষ্ঠ নক্ষত্র আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনার জীবন বদলে ফেলেছেন। তিনি ড্যান্স করতেন, তিনি গিটার বাজাতে পারতেন। আরে মিয়া, আমরা তো দুই টাকার পাইলে বাহাদুরি করি, আমি আপনার করি কিনা? দুই টাকার একটা নৌকার মালিক তাই বাহাদুরি, দুই টাকার একটা রিক্সার মালিক তাই বাহাদুরি, দশ লক্ষ টাকা ব্যাংকে আছে ফিক্সড ডিপোজিট ডিপিএস তাই বাহাদুরি। এই তো এই তো হয়তোবা বারো বছর মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি, এইটার একটা বাহাদুরি, কত রকমের বাহাদুরি। কিন্তু মুহতারাম, এই দিলের ভিতর থেকে একটা বিষয় বুঝার চেষ্টা করেন, বাহাদুরি কিছুই না। আমার আপনার শুরুটা কিন্তু নাপাক পানি, শেষটা কিন্তু আমার হযরতজি পচা গলা লাশ, মাঝখানে কি আর আছে? ষাট থেকে সত্তর বছরের একটা জিন্দিগি। আপনি বলেন আমি আর আপনি দুই হাজার চব্বিশ সাল পারবো বা পাইতে পারবো, এই চিন্তাটা বিগত দুই হাজার বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল করতে পেরেছি? পারি নাই। এই যে দুই হাজার চব্বিশ সাল চলে গেল, আমার আপনার বিল্ডিং থেকে হঠাৎ করে তাকিয়ে দেখছেন তিনশো পঁয়ষট্টিটা ইট খুলে পড়ে গেছে। পাঁচতলা বিল্ডিং এর স্ট্রাকচার থেকে যদি তিনশো পঁয়ষট্টিটা ইট খুলে পড়ে যায়, আপনারা বলেন তো এই বিল্ডিংটার অবস্থাটা কি? বিল্ডিং এর মালিক খুব উল্লাস করতেছে, তাই না? না না না, আল্লাহু আকবার। এই কথাটা বুঝাইবার জন্য আমার মনে পড়ে গেল ইমামে আজম, ইমামে রব্বানি, ইমাম গাজালি রহিমাহুল্লাহ, ফকিহুন নফস, সেই সময় তিনি একটা ঘটনা টেনেছেন যে একজন বাদশা বাদশা এই রাজপ্রাসাদে একজন বাদশা আছে, কথার কথা। তো এইখানে প্রত্যেক বাদশারা আসে, আসার পরে কিছুদিন চলে যাওয়ার পরে এই বাদশাহীর সিস্টেম হলো বাদশাদেরকে বনবাস দিয়ে দেওয়া হয়। তো এই রাজপ্রাসাদের বাদশারা যখন একের পর এক আসতে থাকে, তো প্রত্যেকেই বনবাসে যাওয়ার সময় যখন মানুষ রিটায়ার্ডে চলে যায়, পেনশন পেয়ে যায়, তখন চাকরি জীবনের বন্ধু বান্ধবদের সাথে একটু কান্নাকাটি হয়, হয় কি না? এতদিন একসাথে ছিলেন, মায়া মহাব্বত। তো ঠিক তেমনি ভাবে সব বাদশা আসে, সংক্ষিপ্ত বলতেছি, সময় কম।
তো আসার পরে প্রত্যেকটা বাদশা ওই রাজপ্রাসাদে থাকে, অল্প সময়ের ভিতরে তার হায়াতকে সে কাটায়, খুব মজমাস্তি করে বাদশাহী করে, শেষে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে চলে যায়। মাঝখানে একটা বাদশা আসছে, তিনি অত্যন্ত বুঝমান বুদ্ধিমান। সে কি করলেন, সংক্ষিপ্ত বলতেছি, তিনি এইখানে তো বাদশাহী পরিচালনা করতেছেন, আর তিনি যেখানে বনবাসে চলে যাবেন, যেখানে রিটায়ার্ড হওয়ার পরে গিয়ে থাকতে হবে, সেই জায়গাতে উনি একটা বিশাল করে বালাখানা বানালেন। সুবহানাল্লাহ। এই বালাখানা তৈরি করার পরে মানুষজন দেখলো, যখন ওনার টাইম হয়ে গেল, পেনশন ওনার সময় হয়ে গেছে, উনি এখন বাদশাহী ছেড়ে চলে যাবেন, সব আগের বাদশাহীরা হাউমাউ করে কাঁদে। बागे दुनिया में न होगा कोई हमसा बदनसीब, बागे दुनिया में न होगा कोई हमसा बदनसीब, आए थी कि इस बाग में और खाली दमाले चले। আরে খালি হাতে তো আসছিলাম, কিন্তু খালি হাতে যাওয়া যাবে না। এই কথাটাই বুঝাইবার জন্য আমার মালিক ছোট্ট একটা সূরা, সূরা আসরের ভিতরে, ও আমার যুবক ভাইয়েরা, যারা আমার এই কথা শুনতেছো, তোমার জীবনের হায়াত যা তোমার পিছন থেকে তোমার কাছ থেকে কেটে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে, সামনে মঞ্জিলে মাকসুদ তোমার দিকে মৃত্যু মালাকুল মউত সাকরাতুল মউত আগে আসতেছে, এই সময়টাকে তুমি কদর করো। সংক্ষিপ্ত কথা, সময় কম, এলান এসে গেছে। আমার হযরত জি তো বাদশা লাশ পর্যন্ত বুঝতে পেরেছে, যাহা সবাই আহমক হলো, আমি তো আহমক হতে পারি না। কিছু কিছু বান্দা আছে দেখবেন, কিছু বান্দা thirty first night day programme করে ফেলছে, সেট করে ফেলছে, বন্ধুদের সাথে আড্ডাবাজি করবে, মৌজ করবে, মাস্তি করবে, ডিজে করবে, কোন কোন জায়গায় যে মদ পান করবে। কিছু বান্দা আছে তারা রাতে প্ল্যান করে ফেলেছে তিন দিনে তাবলিগে চলে যাবে। সুবহানাল্লাহ। यूं तो दुनिया देखने में किस कदर खुश रंग थी, यूं तो दुनिया देखने में किस कदर खुश रंग थी, कब्र में जाते ही दुनिया की हकीकत खुल गई। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।